So good morning বন্ধুরা, আমি Piyush তোমাদের জন্য নিয়ে এলাম আমার চ্যানেল আরেকটা নতুন ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগ নিয়ে। আর তোমাদের দু হাজার চব্বিশে দুর্গা পুজো আর একটা এপিসোডে তোমাদের স্বাগত। আর আজ যাচ্ছি, থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে শ্রীভূমিতে, শ্রীভূমির লেটেস্ট আপডেট তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আমার সাথে এও আছে, চলো যাওয়া যাক। এখন গিয়ে দেখবো কখন কি খুঁটি পুজো আছে, সবই শেয়ার করব। আর থিম নিয়ে তো অনেকই জল্পনা কল্পনা চলছে এই কয়েকদিন ধরে, তো সেটাও পারলে তোমাদেরকে চেষ্টা করব কি কাকুদের থেকে জেনে যে কি হচ্ছে না হচ্ছে। তো আগে যাওয়া যাক ডেস্টিনেশনে আমাদের মেন। আর পিছনে নেতাজি গেট, আর ওইদিকে ইন্ডিয়ার ফ্ল্যাগ দিয়ে বুঝতেই পেরে গেছো আমি এখন কোথায় চলে এসেছি। তো একদম শ্রীভূমির কাছে চলে এসেছি। তো চলো দেখাচ্ছি, সবই কিছু শেয়ার করবো। সেই রাস্তা যেখানে শ্রীভূমির মেন গেটটা তৈরি হয়, আর এই সেই রথ দেখলে বুঝতেই পারছো। তো চলো গলি দিয়ে প্রবেশ করছি ভিতর দিকে। এই দেখতে পাচ্ছ এখানে একটা সুজিত বোসের যে রথযাত্রার একটা ব্যানার লাগানোই আছে। আর এখানে একটা মিটিং হয়েছিল সেটার ব্যানার। আর এই যে খুঁটি পুজোর ব্যানার তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি লাগানো হয়ে গেছে, সাতই জুলাই হবে। আর এই সেই গলি যেটা পুজোর সময় অজস্র মানুষের সমাগম হয়। তো চলো আজকে দেখছি এখানে খুঁটি পুজোর কি প্রিপারেশান আছে না আছে, কারণ এখানে তো খুঁটি পুজোটা একটু অন্যরকমভাবে বড় করে সেলিব্রেট করা হয় বা উদযাপন করা হয়। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে, সেটাই শেয়ার করব। এই সেই গলি দেখতে পাচ্ছ এখন পুরো শুনশান, কারণ এটা সকালবেলা তাই। আর এমনি টাইমেও শুনশান থাকে, একমাত্র পুজো এলে যা ভিড় হয় এই গলিতে, অজস্র মানুষ শুধু উপচে পড়া ভিড় থাকে, আর কিছু না। তো চলো যাওয়া যাক। এই বা পা ডান পাশে ঘুরলেই মেন শ্রীভূমি, যেখানে স্পট যে দুর্গাপুজোটা হয়ে থাকে। এই তোমার সামনে সুজিত বোস যে রথযাত্রার ব্যানার তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর এই যে এই তোমরা সামনে দেখতেই পাচ্ছ খুঁটি পুজোর যে জোর কদমের প্রস্তুতি সেটা শুরু হয়ে গেছে অলরেডি। যে লোহার ইনস্টলিংয়ের কাজগুলো অলরেডি হয়ে গেছে, যে কাকু এখানে দাঁড়িয়ে আছে কাজ করছে। তো চলো এই মেন যে গলি সেখান থেকে প্রবেশ করলাম। আর এখানে দেখতেই পাচ্ছ চারিদিকে বাঁশ লাগানো অলরেডি কমপ্লিট। তবে লোহার যে জিনিসগুলো লাগানো সেগুলো অলরেডি কমপ্লিট। কারণ এখানে বললামই তোমাদের যে খুঁটি পুজোটা একটু আলাদাভাবে উদযাপন করা হয়ে থাকে, তো সেটারই এখন প্রস্তুতি চলছে। আর সামনে যে বাস সেটা কিন্তু দুর্গাপুজো নয়, সেটা কিন্তু অ্যাকচুয়ালি যে খুঁটি পুজো সেটার বাস। তো ভাবতেই পারছো যে খুঁটি পুজোতেই এত বাস পড়ে গেছে অলরেডি। আর এই সেই শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, অতি জনপ্রিয় দুর্গাপুজোর কলকাতার মধ্যে। আর এটাই হলো সেই স্পট যেখানে গিয়ে দুর্গাপুজো হয়ে থাকে। তো এখন যে প্রিপারেশান তোমরা দেখতে পাচ্ছ সেটা সম্পূর্ণ কিন্তু খুঁটি পুজোর প্রিপারেশান। আর এই অজস্র বাস তোমরা এখানে দেখতেই পাচ্ছ, সেগুলো কিন্তু সব শুধু খুঁটি পুজোর প্যান্ডেল তৈরি করার জন্য রেখেছে। আর এই পাশে তোমরা দেখতেই পাচ্ছ যে অজস্র চেয়ার ফেয়ার রাখা হয়েছে, কেন বিশিষ্ট সম্মানীয় ব্যক্তিরা আসবে। আর এখানেও তোমরা দেখতে পাচ্ছ অনেক বাস পড়ে আছে। আর উপরে দেখতে পাচ্ছ হলুদ চাদর দিয়ে ঘেরা হচ্ছে। অনেক জায়গায় এখন থেকে দুর্গা পুজো প্রস্তুতি শুরু, কিন্তু এখন একমাত্র তুমি শ্রীভূমিতে এলে দেখতে পাবে যে খুঁটি পুজোরও এত মানে বড়োভাবে উদযাপন হয়ে থাকে যে তারও একটা প্রস্তুতি আলাদাভাবে হয়। তো সেটা তুমি একমাত্র এইখানে শ্রীভূমিতে এলেই দেখতে পাবে। দেখতেই পাচ্ছ চারিপাশে বাস থেকে শুরু করে অজস্র জিনিসপত্র রাখা। এগুলো সম্পূর্ণই শুধু কাকুদের থেকে জানলাম, এগুলো সম্পূর্ণ সবই লাগবে হচ্ছে খুঁটি পুজোতে, আর কিছুই না। তো চলো মেন যে মণ্ডপ যেখানে মাতৃ প্রতিমা থাকে সেখানটা কি দৃশ্য সেটাই তোমার সাথে ফুটে তুলে ধরেছি। উপর দিকে দেখতেই পাচ্ছ হলুদ আর সাদা দিয়ে একটা উপরটা ব্যাকগ্রাউন্ডটা করা হয়েছে। আর এটাই সেই মঞ্চ যেখানে যে লোহার ব্যারিকেডটা আছে, এই মঞ্চেই দুর্গা ঠাকুর মানে রাখা হয়। আর এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ সেগুলো হলো কিন্তু সম্পূর্ণই ওই দু হাজার তেইশের ডিজনিল্যান্ডের এগুলো স্ট্রাকচার। এগুলো এখনও অবধি খোলা হয়নি, ভিতরটা এমনিভাবেই রাখা হয়ে আছে। তো আর কিছু সেরকম এখানে কিন্তু বেসিক্যালি যে থিম, যে কবে কি উদ্বোধন, মানে কি থিম হতে চলেছে এবার শ্রীভূমি, সেটা সচরাচর জানতে পারবো কিন্তু আমরা হচ্ছে রথযাত্রার দিন, কারণ এখানে রথযাত্রার দিন খুঁটি পুজো। কিন্তু তাও আমরা একটা হালকা আওয়াজ পেয়েছি যে এখানে এটা হতে পারে, তো সেটা আমরা জানি, তাও রিভিল করবো না। এখানে কোনো কাকু বা কেউ যদি কর্মচারী থাকে তাদের থেকে জেনে তোমাদেরকে বা সেই ভিডিওটা শেয়ার করবো, যে কেন তাদের মুখ থেকে শুনলে তোমরা তো বেশি বেটার হবে, কারণ ওরা যে নিশ্চয়ই কাজ করছে, তাই ওরা তো জানবেই যে কী হতে চলেছে না। কেন শিল্পী প্রদীপ রুদ্র পাল কিন্তু একটা এখানে মানে ক্লু হিন্টস দিয়েছিল নিজের চ্যানেলে, যে মানে প্রতিমা ছেড়েছিল আর নিচে লিখেছিল শ্রীভূমি। তো সেই প্রতিমা দেখে কিন্তু আমরা বুঝতেই পারছিলাম ওটা কী টপিকের উপর হতে চলেছে। কিন্তু তাও আমি তোমাদের সাথে সেটা শেয়ার করছি না, কারণ যদি দেখি কোনো কাকু তোমাদের থেকে শেয়ার করানো যায়, মানে কাকুর সাথে কথা বলবো, তোমাদের কোনো কর্মচারী, তার থেকে তোমাদেরকে জানানোর চেষ্টা করছি। তো বেসিক্যালি এখানে একটা লাইটের কাকু ছিল যে মানে কাজ করছিল, তো তার থেকেই জানতে পারলাম যে এখানে দক্ষিণ ভারতে তিরুপতি মন্দির হতে চলেছে। আর শিল্পী যে প্রদীপ রুদ্র পাল, তার তো আমি ভিডিওটা দেখেইছিলাম, দেখেই মনে হচ্ছিল যে ঠাকুরের যে গঠন সেটা পারলে তোমাদের এই ভিডিও ক্লিপটা তোমাদের এই ভিডিও ভিডিওতে অ্যাড করে দেবো। আর আশা করছি জেনে রাখো নাইনটি নাইন পার্সেন্ট এখন কনফার্ম, এখন শুধু ওয়ান পার্সেন্ট খুঁটি পুজোর দিন কনফার্ম হবো। এখন জেনে রাখো আপাতত যে তিরুপতি বালাজি মন্দির হতে চলেছে দক্ষিণ ভারতের, এই কাকুদের মাধ্যমে জানতে পারলাম। তো আর যে ওয়ান পার্সেন্ট কেন এখনও খুঁটি পুজো হয়নি, তো চেঞ্জ যখন তখন হতে পারে। তো এক এক পার্সেন্ট চান্স আছে যে চেঞ্জ হবার, তাও না হবে না হয়তো, সেটা একদম ফুল অ্যান্ড ফাইনাল জানাবো তোমাদেরকে একদম খুঁটি পুজোর দিন। তো খুঁটি পুজো আগামী রবিবার মানে রথযাত্রার দিন, সেদিন আসবো, অবশ্যই ব্লগ করবো, তোমাদেরকেও শেয়ার করবো। আর হ্যাঁ, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা যদি শ্রীভূমির থিম জেনে থাকো তাহলেও অবশ্যই কমেন্টে জানিও। তো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো আজকের মতো সকলকে টাটা।